মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধের সমাধান এ প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জে নানা আয়োজনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। রবিবার দিবসটি পালন উপলক্ষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জের আয়োজনে দিবসের উদ্বোধন র্যালি, আলোচনা সভা এবং রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে সকাল ৯টা ৪৫ মিনিটে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি শুরু হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থিত বঙ্গবন্ধু মঞ্চে আলোচনা সভা এবং চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ও পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য জাহরা জাবিন মাহবুব। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. বিশেষ অতিথির বক্তব্য রাখেন ৫৯ বিজিবির অধিনায়ক lieutenant colonel Golam Kibria, police super Saidul Hasan, civil surgeon doctor Mahmudur Rashid ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ। অনুষ্ঠানে সূচনা বক্তব্য রাখেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আনিসুর রহমান। শেষে মাদক বিষয়ে রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে অতিথিবৃন্দ মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার রোধে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। আমাদের তরুণ সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে হবে, এজন্য প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান ও পরিবার বড় ভূমিকা পালন করতে পারে।